লালন সাইজির একটা কথা ছিল যে সময় গেলে সাধন হবে না, কথা না একটা গান ছিল। তো আপনারা যারা এখনো শুরু করেন নাই আপনাদেরকে বলবো অবশ্যই শুরু করবেন। আর শুরুটা হবে MS fashion হাউসের সাথে। আমাদের বি প্লাস এর এই প্রোডাক্টগুলো আমি যদি ডলটা দেখাই, বি প্লাস এর সবচেয়ে সেরা কালেকশন, যেটা আমরা 700 টাকার অনেক কমে দেবো, 750 টাকা করে আপনি সেল করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু প্রস্তুত করা।
প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, কিন্তু বাস্তবে চমৎকার চমৎকার কালেকশন। যারা হোলসেলে প্রোডাক্ট দিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। যদি সব থেকে কমে আমরা দিতে পারি তাহলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নিন। সুপার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আমরা কিন্তু হোলসেল করতেছি। এবং এটা সাইজ যদি আমি বলি 3 গজ প্লাস আছে, 3 গজ প্লাস আছে, তার মানে আপনি জামা করার পরেও আরও কিছু কাপড় বেঁচে যাবে। এবং ওড়নার সাইজটা 2.5, আড়াই হাতের মানে আড়াই হাত বহরে, বহর থাকবে আপনার আড়াই হাত, আর লম্বায় থাকবে 5.5 হাত, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন দেখেন, আপনার যেটা ভালো লাগবে জাস্ট শুরু করেন আপনি 10 পিস প্রোডাক্ট নিয়ে, 10 কালারে 10টা ডিজাইন নেন, এখান থেকে 10 কালারে 10টা নেন, 750 টাকা করে আপনি সেল করবেন। আমরা আপনাদেরকে একদম 700 টাকার অনেক নিচে ধরে দেবো ইনশাল্লাহ, যাতে আপনারা সেল করতে পারেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দেন। বি প্লাসের এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা হোলসেল করতেছি এবং ভালো একটা সাড়া আছে। প্রতি সপ্তাহে 15 থেকে 20টা ডিজাইন পাবেন আমাদের কাছে, একদম ইউনিক ইউনিক ডিজাইন, যা আপনি অন্য কোথাও সুফিয়ান ভাইয়ের কাছেও পাবেন না। সুপার কোয়ালিটির এই ড্রেসগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ইসলামপুর, টেরিবাজার, করটিয়ারহাট, বাংলাদেশের বড় বড় শোরুমে বা বড় বড় জায়গায় কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যাচ্ছে। আপনি নিউ মার্কেট, ইসলামপুর যেখানেই দেখবেন আমাদের এই প্রোডাক্টগুলো আপনি প্রত্যেকটা দোকানে পাবেন। কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে কেউ রাঙ্গুলি নামে সেল করে, কেউ বি প্লাস নামে সেল করে। এটা মূলত হচ্ছে বি প্লাস, বডিতে আমাদের যেটা আছে এটা লেখা আছে বি প্লাস। আপনি যদি স্টুডেন্ট হন অথবা আপনি যদি চাকরি করেন, চাকরির পাশাপাশি ভাই একটু সময় সুযোগ করে চাইলে আপনি এই প্রোডাক্টগুলো সেল করতে পারেন। এটা বডিতে আপনার ইন্ডিয়ান ভাষায় লেখা আছে রাঙ্গলি, হ্যাঁ ইন্ডিয়ান ভাষায় লেখা আছে, আর ওড়নাতে লেখা আছে বি প্লাস। তো চাইলে আপনি বি প্লাস বলে সেল করতে পারবেন, চাইলে রাঙ্গলি বলেও সেল করতে পারবেন। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। আর এটা হচ্ছে প্যাটেলস। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা ড্রেসে 4টা করে কালার হবে, 4টা কালার অনুযায়ী নিতে হবে, মানে কম দামের ভিতরে। এগুলোর দাম কিন্তু আবার বেশি না, এগুলোর দাম হচ্ছে 540 টাকা অফার প্রাইস। জাস্ট প্রাইসটা বলে দিলাম, আমরা কখনো আসলে প্রাইস বলি না। তো এই প্রোডাক্টটাও আপনারা নিতে পারেন, খুবই ভালো। এটার দাম হচ্ছে এটা, আর কারণ আগে আপনারা দেখা গেল সব একদম ভাবলেন, এই জন্য এটা কিন্তু কম দামের প্রোডাক্ট। যার যেটা লাগবে একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন। সুপার কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি। আর এই প্রোডাক্টগুলো যদি আপনার ছবি লাগে, হ্যাঁ আপনি যদি চান যে এই প্রোডাক্টগুলোর ছবি লাগবে, তাহলে আপনি যেটা করবেন, আমাদের MS textile BD আমাদের একটা পেজ আছে, সেখানে যোগাযোগ করবেন। আপনি যদি স্টুডেন্ট হন, আপনাকে আহ্বান করব যে ভাই আপনি এখান থেকে একটা প্রোডাক্টের স্যাম্পল ছবি নিয়ে আপনার পেজে আপলোড করুন। এগুলো কিন্তু প্রত্যেকটা ভাইরাল প্রোডাক্ট। আর আমি দেখাবো কিছু বুটিক্সের প্রোডাক্ট। আজকে মাত্র 3টা ডিজাইন আসছে, যেগুলো দিল্লি বুটিক্স নামে সেল হয়, অরিজিনাল দিল্লি বুটিক্স। যদিও আমাদের দেশীয় প্রোডাক্ট, মানুষ ইন্ডিয়ান বলে সেল করে, খুবই ভালো কোয়ালিটি। আপনারা জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।